এই যে হচ্ছে আমাদের বাস দিল বেনারস বারাণসী।
জয় ভোলেনাথ কি সাহেব,
জয় ভোলেনাথ।
Is about to arrive in few minutes.
ওরে বাপরে, বিশাল ঠান্ডা।
কলকাতা সে চলে গাড়ি হুল্লে হাল্লে।
যেবারে আপনাদেরকে এই বাসের হচ্ছে বাই টয়লেটটা দেখিয়ে দিই। জার্নিতে হচ্ছে থাকছে হচ্ছে একটা স্ন্যাক ব্যাগ দিয়েছে। ভাই এই রোড থেকে গাড়ি যাচ্ছে জাস্ট লাইক রকেট। আমরা এখন আছি হচ্ছে আপনার এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। যাবো হচ্ছে এখান থেকে আমরা আজকে বেনারস যাবো। নর্মালি এখান থেকে আমরা শিলিগুড়ি ম্যাক্সিমাম টাইম হচ্ছে জার্নি শুরু করি, তো আজ যাচ্ছি আমরা বেনারস। তো কলকাতা থেকে হচ্ছে ডিরেক্টলি বেনারস যাওয়ার জন্যে ট্রেনের সংখ্যা খুব কম, হাতে কোনো তিন থেকে চারটি ট্রেন আছে, যে ট্রেনগুলো হচ্ছে রেগুলার যায়। যার মধ্যে একটি হলো আপনার বিভূতি এক্সপ্রেস, দুন এক্সপ্রেস, হাওড়া অমৃতসর এক্সপ্রেস আর হচ্ছে জম্বু তওয়াই। এই চারটি ট্রেন আপনার রেগুলার যায়। আর কিছু ট্রেন আছে সপ্তাহে তিন দিন করে চলে, যেমন ধরুন কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেস। এই দুটো ট্রেন হচ্ছে আপনার সপ্তাহে তিন দিন করে চলে অল্টারনেটিভ ডেতে। এছাড়া আরও তিন চারটে ট্রেন রয়েছে যারা সপ্তাহে একদিন করে চলেন। আর মানুষের ডিমান্ড অনেক বেশি, because Digha, Puri, Darjeeling পরে বাঙালির প্রথম পছন্দ হচ্ছে বেনারস। তো সেকেন্ড অপশান থাকছে হচ্ছে আমাদের কাছে বাস। অনেক বাস রয়েছে যায়, কিন্তু ভালো মানে একটু একটু লাক্সারি পরিষেবা দেয় এরকম বাস একটু কম আছে। তো লোকনাথ ট্রাভেলস বহুদিন ধরে এই রুটে আর কি আপনার এই সার্ভিসটা দেয় আর কি, কলকাতা বেনারস রুটে আর কি। তো আজকের আমরা এই বাসে করে তো আজকের আমরা লোকনাথ বাসে করে যাচ্ছি হচ্ছে আপনার বেনারস। তো এদের দুটো বাস রয়েছে, একটি হচ্ছে ভলভো বাস এবং অপরটি হচ্ছে আপনার নন ভলভো। যেটা হচ্ছে ভারত বেঞ্চের বাস রয়েছে সেটা হচ্ছে আপনার বায়ো টয়লেট আছে, সেই বাসে করে আমরা যাচ্ছি। আর এদের একটা ভলভো বাসও রয়েছে যেখানে আপার স্লিপার আর লোয়ার হচ্ছে সিটার। এছাড়াও আরও দুটি বাস রয়েছে লাক্সারি বাস, তার মধ্যে হচ্ছে গ্রিন লাইন আর হচ্ছে আপনার এক্সপ্রেস লাইন। এই তিনটি বাস আপনাদেরকে আমরা বলে দিলাম। তো এদের মোটামুটি এই তিনটে বাস অপারেটারে পাঁচ থেকে ছটা বাস চলে। আরও অনেক বাস রয়েছে, তার ডিটেলসের জন্য আপনারা রেড বাস দেখতে পারেন, তাহলে ডিটেলস কত বাস চলছে দেখতে পেয়ে যাবেন। খুব বেশি নেই কিন্তু অল্প কিছু আছে, বাট আছে। এই বাসটা সিলেক্ট করার পেছনে কারণ হচ্ছে এদের হচ্ছে এই বাসটিতে বায়ো টয়লেটটি রয়েছে। আর জার্নিটা অনেকক্ষণের হবে, কিছু না হলেও আপনার চোদ্দো ঘন্টা এরা বলছে, কিন্তু আমার বিশ্বাস একটু বেশি টাইম লাগবে। তার জন্য আমরা লোকনাথ ট্রাভেলসের ভারত বেঞ্চের বায়ো টয়লেট বাসটাকে সিলেক্ট করেছি। আপনারা চাইলে ভলভো বাসে করেও যেতে পারেন। লোকনাথ বাস স্ট্যান্ডটি হচ্ছে আপনার এসপ্ল্যানেড থেকে, আপনারা যদি মেট্রো গেট সাত নম্বর থেকে আসছেন একটু ভেতর দিকে আপনাকে আসতে হবে। ল্যান্ডমার্কের জন্য বলে রাখছি, এই যে শহীদ মিনার দেখছেন তার ঠিক পাশে হচ্ছে আপনার এদের হচ্ছে টিকিট কাউন্টার রয়েছে। আপনারা এখান থেকে টিকিট কাটতে পারবেন যদি টিকিট অ্যাভেলেবেল থাকে তো। তার জন্য আমি সবসময় বলি বেস্ট হচ্ছে অনলাইন টিকিট বুকিং করা। তার জন্য রয়েছে আপনার red bus application number one, V bus application. এছাড়াও লোকনাথের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও আপনারা টিকিট কাটতে পারবেন। টিকিট প্রাইসে যদি আসি, ডাইনামিক ফেয়ার মানে হচ্ছে কত টিকিট বিক্রি হচ্ছে, কত টিকিট আছে, তার উপরে কিন্তু প্রাইসটা বাড়ছে। তো আমাদের এই জার্নিতে টিকিট পড়েছে, দাঁড়ান একটু দেখে আপনাদেরকে বলে দিচ্ছি এক্স্যাক্টলি। আমি তিন দিন আগে টিকিট কেটেছিলাম, আমার টিকিট ভাড়া পড়েছে আপনার চব্বিশশো সাতাশ টাকা।
একটু কম হতে পারে সামটাইমস, আবার বেশি হতে পারে, ডিপেন্ড করছে কেমন সেল হচ্ছে। ডাইনামিক প্রাইসের ফাংশন যেটা থাকে সেই প্রাইস ওয়াইজ। দেখুন আপনাকে একটা প্র্যাকটিক্যাল জিনিস দেখাচ্ছি। আমি বেনারস থেকে কলকাতা সার্চ করছি আজকে, যেহেতু আজকে যাব। এখন হচ্ছে বাজে হচ্ছে পাঁচটা সাতান্ন, তিন মিনিট বাইকে ছটা বাজতে। আমি যাচ্ছি হচ্ছে সাতটার বাসে, ওটায় কোনো টিকিট নেই, পুরো সোল্ড আউট হয়ে গেছে। তো আরেকটা এদের বাস আছে, এটা হচ্ছে আটটার সময় ছাড়ে, সেখানে আপার হচ্ছে আপনার স্লিপার, লোয়ার হচ্ছে সিটার। একটা সিট বাকি আছে, তা হচ্ছে আপনার সিটারে। প্রাইস হচ্ছে ওয়ান নাইন জিরো এইট, আর sleeper seat sold out. So এই হচ্ছে বাসের ডিমান্ড, বহু মানুষ যায়। যেমনটি আপনাদেরকে বললাম, দীঘা, পুরী, দার্জিলিংয়ের পরে বেনারস আমাদের কাছে একটা ফেভারিট জায়গা। তো যাওয়ার রাস্তা অনেক কম আছে, বাসও কম, ট্রেনও কম। সো এই বাস একটা অপশান। এই বাসটা অনেকদিন ধরে দেখছি আপনার বেনারস উদ্দেশ্যে সার্ভিস দেয়। তো একটা প্ল্যান ছিল এদের একটা ভিডিও বানানোর। এখানে আপনি চাইলে ওয়েট করতে পারবেন। আমি অলরেডি আমার ব্যাগটাও রেখে দিয়েছি। সো এই হচ্ছে এনাদের ওয়েটিং এরিয়া বলতে পারেন, চাইলে আপনার যদি ব্যাগ থাকে সাথে রাখতে পারবেন। লোকনাথ ট্রাভেলসের সাথে যেটা আপনাকে বলছিলাম এক্সপ্রেস লাইন আছে, আর হচ্ছে গ্রিন লাইনও আছে, তাছাড়াও আরও বেশ কিছু বাস অপারেটর রয়েছে। বাট এই তিনটে বাস অপারেটর আপনারা অনেকে চেনেন, এর একটু লাক্সারি পরিষেবা দেয় আর কি। বেঙ্গল এবং ইন্ডিয়ার বিভিন্ন রুটে এনাদের বাস রয়েছে। বাস দিয়ে দিয়েছে, ওটা হচ্ছে আপনার শিলিগুড়ি, আর এই হচ্ছে আপনার বারাণসী। বাস তো দিয়ে দিয়েছে, ব্যাগ নিয়ে এন্ট্রি করা যাক, যদিও এখন সময় আছে। এই যে হচ্ছে আমাদের বাস দিল, এটা হচ্ছে শিলিগুড়ি, আর এই যাচ্ছে রায়চক, আর আমাদের হচ্ছে এই হচ্ছে আপনার বেনারস, বারাণসী। ল্যান্ডমার্কটা দেখে রাখুন, এই হচ্ছে শহীদ মিনার, ঠিক এই জায়গাটায় বাসটা দেয়। লাগেজটা রেখে দেবেন। সিট নাম্বার বলতে হবে, ব্যাগ তো আমি রাখলাম এখান থেকে। এটা হচ্ছে একটা রিমাইন্ডার কল আছে। হ্যালো, চলে এসেছি। হুম, বাস ছাড়ার আগে তাদেরকে কল করে রিমাইন্ডার দেবে আধা ঘন্টা আগে। লাগেজ দিয়ে টোকনটা নিয়ে নেবেন, আবার আপনারা যখন দেবেন, যখন নামবেন, আবার ব্যাগ আপনাদেরকে দিয়ে দেবে। সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা এটার একটা ছবি রেখে দেবেন। চলুন এবার আপনাদেরকে বাসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ভারত বেঞ্চের বাস আছে, কলকাতা শিলিগুড়ি রুটে আমরা ভিডিও করেছিলাম। যেমন দেখবেন ওই মডার্ন ট্রাভেলসের সেম একটা রুম বাস রয়েছে, তার সঙ্গে হচ্ছে ড্রিম লাইন কালো সোনার ভারত বেঞ্চের উইথ বায়ো টয়লেট। এটা হচ্ছে এই সেই ক্যাটাগরির বাস আর কি।
এই হচ্ছে সামনের দিক থেকে সেকেন্ড লোয়ার বার্থ আমার। চেষ্টা করবেন যখন আপনারা জার্নি করার লোয়ার বার্থটা নেওয়ার, এটি কমফোর্ট জার্নি হবে আর কি। তার মানে এই আপার বার্থে হবে না, আপার বার্থেও হবে, লোয়ারে বেশি। আর এটা হচ্ছে ভারত বেঞ্চের আছে, ভলভোতে কমফোর্ট একটু বেশি হয়। এই হচ্ছে ইন্টেরিয়ার, এখানে আপনার ব্যাগ রাখতে পারবেন, শুও রাখতে পারবেন। এদিকে হচ্ছে দুই আর এদিকে হচ্ছে আপনার এক। চলে আসুন, আজ হোয়াইট বেড কভার, সাথে হচ্ছে মাস্টার্ড কালার হচ্ছে আপনার ব্ল্যাঙ্কেট, দুটো থাকছে আপনার এসি ভেন্ট, দুদিকে হচ্ছে কার্টন, টু বাই ওয়ানের স্লিপার সিট, ওপরে এদিকে দুই, এদিকে হচ্ছে আপনার এক। এখানে আপনার প্লাগিং পয়েন্ট রয়েছে, ফোন চার্জ করার জায়গা, মোবাইল হোল্ডার রয়েছে, ব্যাক ফেস কমফোর্টের জন্য এই জায়গাটা রয়েছে, এখানে আপনার বটল হোল্ডারও রয়েছে। এবার আপনাদেরকে এই বাসের হচ্ছে বায়ো টয়লেটটা দেখিয়ে দিই। একদম ঢুকতেই সামনে থাকবে হচ্ছে বায়ো টয়লেট। এই বায়ো টয়লেটের জন্য আমরা আজকের বেসিক্যালি আজকের জার্নিতে এই বাসটিকে সিলেক্ট করেছি। ওকে, ফ্যান আছে, হ্যান্ড ওয়াশের জায়গা, ফ্লাশ, তার পাশে হচ্ছে সোপ, আর এই হচ্ছে বায়ো ব্রেকের জায়গা। আপনার নাম মন্টু তো?
বলরাম দাস।
মন্টু নাম পাঠিয়েছে, রেড বাসে মেসেজ এসেছে মন্টু লেখা আছে।
আচ্ছা আচ্ছা, না সে ছুটি আছে,
ও আচ্ছা, ও আপনাদেরই কলিগ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলরাম দাদা আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আপনার আপনার সহ পার্টনার কোথায়
আমার সহপার্টনার আছে, বাইরে আছে, ও হোটেল থেকে ওর কাজ ডিউটি চালু।
আসবে তাই তো? রাস্তা কেমন ওদিকে?
রাস্তা আশি পার্সেন্ট ওকে,
ওকে, এক্সপেক্টেড মোটামুটি চোদ্দ ঘন্টা তো টাইম বলা আছে, কত ঘন্টা কিরকম টাইম লাগে?
মোটামুটি ক্লিয়ার, কুয়াশা না থাকলে তেরো ঘন্টা আরামসে পৌঁছে যাবে, আর জাম না থাকলে, ট্রাফিক না থাকলে।
বাহ, চলো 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 চলো, বাস বাস, তেরো চোদ্দ ঘন্টা হলেই তো বাস বাঁচোয়া।
দুজন
দেবের নাম নিয়ে কলকাতা থেকে জার্নি শুরু করছি আমরা বেনারসের উদ্দেশ্যে।
আস্তে আস্তে।
তেরো ঘন্টার মধ্যে পৌঁছে গেলে খুব ভালো, তাহলে একটা দিন কালকে আমরা কাজে লাগাতে পারবো। অনেক কিছু কালকের প্ল্যান আছে। কাল ভৈরব মন্দির ফার্স্ট যাবো, বিশ্বনাথ বাবা দর্শন করবো, তারপর অন্য কাজ যেটুকুনি সময় পাবো। তো সেটার জন্যে যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো সেটাই বেস্ট। চোদ্দ ঘন্টা হলেও চলবে আমার। কুয়াশা এবং ট্রাফিক জ্যামে আটকে যদি সময় নষ্ট হয় সেটা খুব কষ্টকর হবে। দেখা যাক কি হয়। আপনার এমনি কত বছর এক্সপিরিয়েন্স?
ছিয়ানব্বই লাইসেন্স, এক্সপিরিয়েন্স, হ্যাঁ এক্সপিরিয়েন্স কুড়ি বছরের,
নাইনটি সিক্স। আচ্ছা, বিশাল এক্সপিরিয়েন্স।
বাসের বাসের এক্সপিরিয়েন্স কুড়ি বছরের।
আর লোকনাথে কত বছর আছেন?
লোকনাথে আমি সবে এক মাস হয়েছে জয়েন করেছি।
আচ্ছা, লোকনাথে নতুন। লোকনাথে জয়েন করেই কলকাতা বেনারস,
হ্যাঁ,
বাস। আবার কি, বাস আমাদের ছাড়লো একদম ডট সাতটায় আপনার ছাড়লো। দেখা যাচ্ছে কটায় আমরা পৌঁছাই।
না,
আমরা এখান থেকে সলপ, সলপের পরে সিঙ্গুর,
এসিটা এসি চালু আছে না?
হুম
সলপ, ডানকুনি, সিঙ্গুর,
হুম
বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, ডবি,
হুম তারপর হুম
কোনটা এইটা তো
শেরঘাটি, সাসারাম, বানারস।
এর মধ্যে সবচেয়ে জ্যাম হয় কোন জায়গাটায়?
আপাতত মোটামুটি কোথাও জায়গায় জাম নেই, সেটা কপালের উপরে।
বাহ, তাহলে তো বেশ ভালো। আর আপনাদের বোর্ডিং পয়েন্ট কি থাকছে, মানে ম্যাক্সিমাম কোথা থেকে লোক ওঠে এই এই রুটে?
সে যে যেটা যেটা বললাম সেটা সেটাই বোর্ডিং পয়েন্ট।
সেই জায়গা থেকে লোক ওঠে।
এসি চালু করে দিয়েছি।
আপনারা যখন টিকিট বুক করবেন তো রেড বাস থেকে এবং যে বাস অপারেটরে আপনি টিকিট বুক করছেন, লোকনাথ যদি করেন লোকনাথ থেকেও আপনাকে মেসেজ করে দেবে।
দেখো,
হ্যাঁ, দাদাদের নাম্বার, ড্রাইভার দাদাদের নাম্বার মেসেজ করে দেবে। আপনারা চাইলে ওনাদের সাথে কোঅর্ডিনেট করে আপনারা উঠতে পারবেন বাসে।
কলকাতা সে চলে গাড়ি হুল্লে হাল্লে, কাশী বিশ্বনাথ ডমরু নগরী,
বাবা
জয় ভোলেনাথ কি সাহেব।
জয় ভোলেনাথ। চলো নিজের সিটে গিয়ে বসি। ডিনার ব্রেক থাকছে হচ্ছে আপনার ওই আসানসোলের আগে, তাই তো?
হ্যাঁ,
ও রাতে কি সুন্দর লাগছে সেকেন্ড ব্রিজটা, দারুণ লাগছে। হ্যাঁ, সেকেন্ড ব্রিজ থেকে কি সুন্দর লাগছে। চলুন এবার ভেতরে যাওয়া যাক। জুতো রাখার জায়গা আছে এখানটা, আপনি এইভাবে এখানে রেখে দিতে পারবেন। জার্নিতে হচ্ছে থাকছে হচ্ছে একটা স্ন্যাক ব্যাগ দিয়েছে, যেখানে থাকছে হচ্ছে আপনার চিড়ে আছে, বিস্কিটের প্যাকেট, এটা পড়ে গেল কেক, আর এই হচ্ছে একটা মাজা, এর সাথে একটা পাঁচশো এম এল এর জলের বোতল। ওরে বাপরে, বিশাল ঠান্ডা, সাংঘাতিক ঠান্ডা। এখন আছি হচ্ছে আপনার আসানসোলে, আসানসোল আন্ডাল, জায়গাটার নাম হচ্ছে আসানসোল আন্ডাল। এখানে হচ্ছে বায়ো ব্রেক, তার সাথে হচ্ছে ডিনার। এই হচ্ছে আসানসোল আন্ডাল। বাহ, এখানে রেস্টুরেন্ট হোটেল কিন্তু বেশ বড়, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, বেশ স্পেসিয়াস।
ভাই এই রোড থেকে গাড়ি যাচ্ছে জাস্ট লাইক রকেট। ওকে, তো এখন সাড়ে এগারোটা বেজে গেল, রাতের খাবারের পর্ব শেষ হলো, দু কাপ চাও খেয়ে নিলাম, বেশ ভালো বানিয়েছে। আপনারা চাইলে এখানকার খাবার এসে খেতে পারেন, খাবার কিন্তু বেশ ভালো। কথা হচ্ছে কালকের সকালবেলা আপনাদের সাথে নটার সময় তো পৌঁছানোর টাইম আছে, তো কথা বলে যেটুকু জানলাম বললো যে চোদ্দো ঘন্টা লাগবে না, তার আগেই পৌঁছে যাবে, সেটা হলে তো খুব ভালো। আর এটা এনাদের সেকেন্ড বাস আছে, এটা ভলভো বাস, কিন্তু এনাদের দুটো বাস চলে এই রুটে। এটা লোয়ার হচ্ছে আপনার সিটার আর আপার হচ্ছে স্লিপার। আর আমাদের এই বাসটা পুরোটাই হচ্ছে স্লিপার উইথ বায়ো টয়লেট, এটাতে বায়ো টয়লেট নেই, তার জন্য বেসিক্যালি এই বাসটাতে আমি এবারে যাচ্ছি না, কিন্তু এই বাসটা কিন্তু ভালো বাস, এটা কিন্তু ভলভো বাস। সো দেখা হচ্ছে কালকের সকালবেলা বেনারস থেকে। বাস স্ট্যান্ডটা হচ্ছে বেনারস ক্যান্ট বলছে, কালকে নেমে ওটা আপনাদেরকে দেখাবো। ওকে, আচ্ছা এখন বাজে হচ্ছে আপনার ছটা বিয়াল্লিশ। একটা বায়ো ব্রেকের জন্য দাঁড়ালো, এই জায়গাটার নাম হচ্ছে ক্ষুদ্রা, ঠিক আছে। তো বাসের মধ্যে তো আছে, তারপরও দিল, আমরা সব বাইরে এসে এখানে এক কাপ চা খেলাম, সাথে বায়ো ব্রেক কমপ্লিট করলাম। আহ ভালো ঠান্ডা আছে, বিভৎস ঠান্ডা, সাংঘাতিক ঠান্ডা যাকে বলে আর কি, ফেটে যাচ্ছে। হোটেল অনামিকা, এই হোটেল অনামিকার সামনে হচ্ছে এই বাসটা দাঁড়ায় সকালের বায়ো ব্রেকের জন্যে। এখানে বায়ো ব্রেক কমপ্লিট করলাম, সাথে এক কাপ চা খেলাম। আরও বেশ কিছু রাস্তা আছে এখন যেতে হবে। আর ঠান্ডা, বাপরে বিভৎস ঠান্ডা। গুড মর্নিং, পরের দিনের সকাল, আমরা বেনারস ঢুকবো, আর একটু সময় লাগবে। Wake up call.
Is about to arrive in few minutes. Thank you for choosing Red Bus.
নটার সময় আমাদের বাস হচ্ছে রিপোর্টিং টাইম আছে, এখন বাজে হচ্ছে আটটা একান্ন। রেড বাস থেকে কল এলো যে বাস আমাদের রিচ করছে খুব তাড়াতাড়ি, মানে একদম অন টাইম চলছে আর কি। এটা কিন্তু বেশ ভালো, আর জার্নি কিন্তু এখন অবধি ওভারঅল কিন্তু বেশ ভালো কমফোর্টেবল হয়েছে।
এটা লাগেজ এক্সচেঞ্জ করে দিয়েছে। আমার লাস্ট নাম্বার পঁচাশি, এখানটা আছে ছিয়াশি। এটা আমার লাগেজ নয়। নটা চব্বিশে আমরা এখানটায় এলাম, কিন্তু কি আর বলবো, পুরো দিনটাই খারাপ আজকের পুরো। এক ঘন্টা আগে কিছু প্যাসেঞ্জার নেমেছে, এরা ভুল করে আমার লাগেজ অন্য কারুকে দিয়ে দিয়েছে, টোকেন নাম্বারটাও দেখেনি। আমি জানি না এরা কীভাবে এরা মেনটেন করলো। এই হচ্ছে আমার টোকেন নাম্বার, এটা লাস্টে আছে পঁচাশি, আর আমাকে দিচ্ছে ছিয়াশি নাম্বার ব্যাগ, আর আমার ব্যাগটা অন্য কারুকে দিয়ে দিয়েছে। এখন এক ঘন্টা ধরে তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, ফাইনালি কন্ট্যাক্ট করেছে। সে বলছে আসছি, কখন আসবে কোনো শিওরিটি নেই। আমার লাগেজ অন্য একজন নিয়ে গিয়ে বসে, তার ভেতরে আমার জুতো, প্যান্ট, জামা, ফর্মাল ব্লেজার এত কিছু রয়েছে। জানি না সে কখন আসবে, আমি এখন ওয়েট করছি তার জন্য। আসলে তারপরে এখান থেকে লাগেজ নিয়ে যাবো হচ্ছে এখান থেকে বেনারস। এই লোকনাথের আরেকটা বাস হলো, এটা হচ্ছে ভলভো বাস। একটা কথা আপনাদেরকে বলছি, খুব সাবধানে কিন্তু, নাহলে আমার মতো আপনাদের টাইম ওয়েস্ট হবে। এই টোকেনটা যখন আপনাকে দিচ্ছে, ওদের কানে ভালো করে ঢুকিয়ে দেবে যে ভাই এই নাম্বার দেখে কিন্তু তোমরা অন্যদেরকে দেবে এবং আমার ব্যাগ যেন আমাকেই আসে, একটু রিমাইন্ডার দিয়ে দেবেন। অনেক কনফিডেন্টলি কাজ করে তো, এই কনফিডেন্টের চক্করে কি হয় না, যে ফাঁসবে সে ভুগবে, যে আমি ফেসে গেছি, আমি ভুগছি। এখন একটা জায়গায় ঘুরতে এসে বেনারসের মতো জায়গায় আমি এখানে দু ঘন্টা ধরে এখানটা ওয়েট করছি আমার লাগেজের জন্য। আর সবাইকে ফোন করছে এরা, এরাও এদের মতো চেষ্টা করছে, নো ডাউট, সেটা বলবো না, ওদিক থেকে কোনো রেসপন্স আসছে না। এবার আপনার ব্যাগে আপনার ইম্পর্টেন্ট জিনিস থাকতে পারে, যেমন আমার ব্যাগে শুধু ফর্মাল জিনিসপত্রই আছে বিশ বাইশ হাজার টাকার, বুঝতে পারছেন তো? তো এই মানে ব্যথা, এই চাপ আর ভালো লাগছে না, খুব খারাপ এক্সপিরিয়েন্স। এত বছর ধরে জার্নি করছি ভলভো বাসে, এত জায়গার ভিডিও বানিয়েছি, এইরকম এক্সপিরিয়েন্স কখনো হয়নি। খুব বাজে এক্সপিরিয়েন্স আর কি বলতে গেলে। একটা জায়গায় ঘুরতে এসে তারপর আবার আমাদের পাড়ার যে কুকুরটা ছিল শরীর খারাপ ছিল, ছায়াতে ভর্তি করেছিলাম, বাড়ি থেকে ফোন করে বললো যে আজকে সকালে সে মারা গেছে। সেটা নিয়েও এনিওয়ে স্যার কি বলি বলুন।